সবাইকে welcome SINGHA ROY ভ্লগে। তো চলো আজকে দেখে নাও সানডে, তো 3kg motton বানালাম, কিভাবে করলাম দেখে নাও। পেঁয়াজ দিলাম অনেকটা, পেঁয়াজ কুচি দিয়ে তেলের ওপরে ভালো করে নেড়ে ব্রাউন করে নিলাম। তারপরে মাটনটা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে মাংসটাকে ভালো করে কষালাম যতক্ষণ না মাংসের জলটা শুকিয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে এবার দেখে নাও দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, একটু একটা পেঁয়াজ বাটা দিয়ে আবার কিন্তু ভালো করে কষাচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু কষাতে হবে। এবার যখন দেখলাম তেলটা ছেড়েছে, এবার দিয়ে দিলাম দেখে নাও টক দই, প্রায় 250 মতন দেখো টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে আবারও কিন্তু মটনটা আমি ভালো করে কষিয়ে দিলাম। কষাতে কষাতে আমি কিন্তু মাটনে কিন্তু আলু মাছ, তো আমি দেখে নাও আলুগুলো কিন্তু ভাজিনি, কাঁচা আলু করে দেখে নাও মাটনে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলাম, যতক্ষণ না মাটনটার আলুটা সেদ্ধ হবে ভালো করে ততক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে। যখন দেখলাম যে আলু আর মাটনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো একটু দিয়ে তারপরে মাংসটা কিন্তু নামিয়ে নিতে হবে। তো কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলটাকে। সবাইকে ধন্যবাদ।